রাসূল আমার মক্কার খানায় কাবার নিকটে যখন ইসলাম প্রচার করতে আরম্ভ করেছেন, সোনা মানিকেরা আমার মাথায় রাখুন, আমার নবী টুকটুক করে বাড়িতে পৌঁছালেন। আম্মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা, আম্মা জান আম্মা জান, আমার রাসূলে পাকের যখন পেশানি থেকে রক্ত ঝরতেছে, সঙ্গে সঙ্গে উনি আর কোনো কাপড় চোপড় পেলেন না, এমন কোনো জিনিস পেলেন না যাহা দিয়ে আপনার কিনা মাথা ব্যান্ডেড করে দিবেন। উনি মাথা তো ব্যান্ডেড করতে পারলেন না বাবা, মাথা তো ব্যান্ডেড করতে উনি পারলেন না, কিন্তু করলেন কি জানেন? হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রক্ত মোবারক ছাড়া সইতে পারছেন না, নিজের বাড়িতে কোনো কাপড় নাই। ও মৌলবিটোলার জননী মা খালাও, শুনে নেন, রাতের বেলা মক্কা নগরের সর্বশ্রেষ্ঠ ধনী মহিলা আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘরে এমন বাড়তি কাপড় নাই যে কাপড়টি ছুঁয়ে আমার নবী পাকের মাথায় ব্যান্ডেড করে দেবে। একবার কি চিন্তা করেছেন আমার নবীর জন্য তিনি কত কুরবানি দিয়েছে? তাই তো গজলে বলে, দেখিয়া আপনার মোজেজা এ ভাগ্যবতী বিবি খাদিজা, দেখিয়া আপনার মোজেজা ভাগ্যবতী বিবি খাদিজা, সঁপে দিল জীবন আর যৌবন। দয়াল নবী মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। আম্মা জান বেকার হয়ে গেছে, করি আমি কি করি? নিজের ওড়নার একটি কানা ছুঁয়ে নিলেন, নেওয়ার পরে আমার নবী পাকের পেশানিতে ব্যান্ডেড করে দিলেন। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি করে আপনার কিনা ঘরের ভিতরেই রয়েছেন। এখন দুশমনের দলেরা ঘরের বাইরে আপনার উটের পচা নাড়ি ভুঁড়িগুলো আপনার ঘরের বাইরে রেখে গিয়েছেন। আবু জাহেলের দলের লোকেরা লিখে গিয়েছি, আব্বা এত দুর্গন্ধ, ওই দুর্গন্ধতে ঘরের ভিতরে থাকা যায় না। আমার দয়াল নবীজি বাইরে এসে নিজের হাত মোবারক দিয়ে নোংরাগুলো পরিষ্কার করে দিয়েছেন। দেওয়ার পরে মহান আল্লাহ পাকের দরবারে হাত উঠিয়ে ফরিয়াদ করেন, মালিক আমার উম্মত চিনতে পারে না, তুমি তাদেরকে মাফ করে দাও। এরকম দয়াল নবী কি দুনিয়াতে আর হবে? হে বাবা, আর কি পাওয়া যাবে? তাহলে এমন নবী যখন আমরা পেয়েছি, গর্ব করি, ফখর করি, আমাদের নবী শ্রেষ্ঠ নবী, ওই নবীর উম্মাত হয়ে আমরাও শ্রেষ্ঠ হয়েছি। ওই রসুলকে যত ভালোবাসা যাবে, আমার আল্লাহ তত রহমত বর্ষণ করিয়ে যাবে।
রাগ করছেন কথায়? ইসলামের প্রাথমিক যুগ, বড় কষ্ট বাবা। আমার দয়াল নবী মুস্তাফা কখনো বদদোয়া করেননি, সদা সর্বদা আল্লাহ পাকের কাছে আমাদের জন্যই দোয়া করেছেন বাবা। আমার নবী তেলাওয়াত আবার শুরু করেছেন খানায় কাবার কাছে এসে। এমন সমাতে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শুনে বাবা, এক ইহুদি তার একটি বালক ছেলে, ছয় থেকে আট বছর তার বয়স হবে, ওই ছেলেটি আমার নবী পাকের তেলাওয়াতে কোরআন শোনে আর আমার নবী পাকে জিয়ারাত করে। এত সুন্দর তেলাওয়াত, যত শোনে তত ভালো লাগে, আমার নবীর প্রেমে পড়ে যা। প্রেম প্রেম প্রেমে যখন পড়ে গেল, বাপ জিজ্ঞাসা করে, খোকা তুই কোথায় যাস? বলে রসুল তেলাওয়াত করেন, আমার ভালো লাগে। তার কথা দুনিয়ার কোন কবির কাব্য নয়, সাহিত্যিকের সাহিত্যিক নয়, এমন বাণী আমার পিতা আপনি যদি শোনেন আপনিও মুগ্ধ হয়ে যাবেন। বুঝতে পেরেছি তোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদু করেছে, তাকে জাদু করে ফেলেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের নবী কি জাদু কর? হ্যাঁ। কেউ বলে নবী জাদু করেছে, আমি বলি হ্যাঁ। নবী তলোয়ার চালিয়েছে, আমি বলি হ্যাঁ চালিয়েছে। কিসের তলোয়ার? প্রেমের তলোয়ার। কিসের জাদু? প্রেমের জাদু। জোরে বলে, কার প্রেম? আল্লাহ ও রসুলের প্রেম। তুমি দুনিয়ার তলোয়ার ভেবো না, এশকের তলোয়ার রসুল চালিয়েছে। যত এশকের। আব্বাজি আমার সোনা মানিকের পিতা বলে আর যাওয়া হবে না মক্কার খানায় কাবার নিকটে, এখন তুমি বাড়িতে থাকবে। ছেলে তো বলে পিতা সম্ভব নয়, এখন তার পায়ে ছিকল দিয়ে বাড়িতে আপনার কিনা বেঁধে রেখেছে। ছেলেটা আর মক্কায় আমার নবীর কোরআন উম্মাজিদ তেলাওয়াত শুনতে যেতে পারে না। এই আমার জবাব, আমার জওয়ান যুবকেরা, আপনাদের কাছে আমি অনুরোধ করব বাবা, আমার রাসূলে পাকের তেলাওয়াতে কোরআন মাজিদ কত সুন্দর ছিল। আজ আমাদের ঘরে কেন এত আল্লাহ পাকে গজব দান করে? একমাত্র আমরা আল্লাহ পাকের কোরআন মাজিদ ছেড়ে দিয়েছি। বন্ধুরে আমার, চলুন না কেন দেখি। এখন ছেলেটি মাকে বলে, মা আমাকে একটু ছেড়ে দাও না, আমি রসুলে পাকের দিদার করব। জোরে বল, কার দিদার? নবীর। আব্বাজি আমার এই কথা যখন বলতেছেন, এমন সময় মা বলে যাওয়া সম্ভবপর হবে না, বেঁধে রেখেছি, তুমি মুস্তাফা ছেড়ে দাও, কারণ আমরা হলাম এই মক্কা নগরীর ধনী, আমাদের তেলাওয়াত, আমাদের ধর্ম আলাদা, তাদের ধর্ম আলাদা, এখন যাওয়া যাবে না বাবাজি। এমনি করে আপনার কিনা দেখা গেল এই আপনার ঘটনাটা ঘটতেছে আস্তে আস্তে করে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আপনার রওনা দিয়েছেন বাবা, মদিনাতুল মুনাওয়ারায় যখন নবী গেছেন, নবী পাকের বাণী শুনে ওই আট ছয় থেকে আট বছরের বালক প্রেমে পড়ে পাগলের মতো হয়ে আছে বাবা। এমনি করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। মা যদি খেতে দেন খায় না, মা যদি আপনার কিনা পানি দেয় পান করে নাও, খাবার দেয় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আব্বা আমার খাওয়া ভালো লাগে না, নবী ভালো লাগে। ছোট্ট বালকের প্রেম কেমন! আমরা সুন্নিরা এজন্য তো দরুদ পড়ি, সালাম পড়ি, কারণ আমাদের দরুদ সালামে বড় মজা লাগে। যুবকরে আমার, ইহুদির ছেলে খাওয়া ছেড়ে দিল যখন, মা বলে বাবা তুই খাস না কেন, ভালো লাগে না। বাপ বলে খাস না কেন, ভালো লাগে না, কোনো খাবার আমার ভিতরে ঢোকে না, আমার মন চায় শুধু নবী নবী। জোরে বল। দয়ার নবীর মোহাব্বত এমন হয়ে গেল তার কলবে, তার দিলে। হে বাবাজি আমার, আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেল। বাপ ডাক্তার দেখাতে আরম্ভ করেছি, কবিরাজ দেখাতে আরম্ভ করেছি, দেখো ট্রিটমেন্ট শুরু করেছি। বাবা ট্রিটমেন্ট করে কোনো কাজ হয় না, কোনো রকম কোনো লাভ হয় না। এখন কোনো রকম কোনো কাজ যখন হয় না, দিন দিন ছেলেটা আরো ক্লান্ত হয়ে গেল। বাবা একটি মাত্র ছেলে, বাপ বড় ধনী মানুষ, তার সমাজে একটা নাম যশ রয়েছে বাবা। এখন ছেলে যদি মারা যায় তাদের আত্মদ্বিতীয় কোনো সন্তান নাই, তাই তারা ডাক্তার কবিরাজ করে, কোনো রকম কোনো কাজ যখন হচ্ছে না, আব্বা আমার ছেলেটি বলে পিতা আমার খাওয়া ভালো লাগে না, এমনকি জবান বন্ধ হয়ে গেল। বাপ বলে বাবারে তোর শেষ ইচ্ছাটা বল, জানি আমি তুই মারা যাবি, বাঁচবি না দুনিয়ায়, তবে বল তোর শেষ ইচ্ছা কি? ছেলেটি বলতেছে পিতা গো আমার শেষ ইচ্ছা যদি পূর্ণ করে দেন তাহলে আপনার কদমে আরজি রাখি, মরণের আগে একটি মাত্র আশা, আমার দয়াল নবীর সঙ্গে দিদার করাইয়া দেন। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশা রয়েছি আমি গুনাহগার, ইয়া রাসূলুল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন। জাহানে যেদিকে তাকাই দরুদি, আর তো কেহ নাই, জানি যে তুমি রহমতের ভান্ডার, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলো। হে মরণের কালে যেন পাই শুধু তোমার কদম তলে ঠাই, এ আশায় রয়েছি আমি গুনাহগার, ইয়া রাসূলুল্লাহ। জীবনে পাব কি তোমার দিদার, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। আশিক আছে যে মরণ উপন্ন ভাব একবার দেখতে চায়। আমার রসুল বলেন সাহাবী রসুল কেরামকে চলো যাই, ছোট্ট আশিকের দেখা করতে আমার দয়াল নবী যাচ্ছেন। সুবহানাল্লাহ। আপনি যদি আশিক হতে পারেন তা আমার রসুল আপনার ভাঙা ঘরে এসে দিদার দান করবে। আপনি তো আশিকই হতে পারেন, আপনি তো প্রেমী হতে পারেন, আপনি মুখে নবী নবী করছেন, আসলে আপনার ভিতরে রসুলের কোনো আদর্শ নাই।
মিথ্যা আপনার মধ্যে, সুদ আপনার মধ্যে, এমন পাপ নাই যাহা আমাদের মধ্যে নাই। তাহলে আমরা কেমন করে দাবি করি যে আমরা নবীর উম্মাত, আমরা আল্লাহর বান্দা বান্দি? বান্দার কাজ তো দাসী, দাস এবং দাসত্ব করা নাকি? বান্দা অর্থ দাস, সে করবে দাসত্ব। আমরা কি দাসত্ব করি? করি? লোক দেখাই, হ্যাঁ বিশাল করি। আব্বাজি আমার দয়ার রসুল টুক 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 করে সাহাবায়ে রসুলদেরকে নিয়ে রওনা দিয়েছেন। যেই না রওনা দিয়ে গেছেন, এমনি সমাতে আপনার ইহুদি হলো আমার নবীজিকে আপনার সম্মান করে বাড়িতে নিয়েছেন। জোরে বলো। নবী আমার যেই না ইহুদির ঘরে প্রবেশ করেছেন, এই যুবকেরা প্রবেশ করার পরে দেখা গেল ওই ছোট্ট আশিক উঠে আপনার কিনা বসতে পারে না, চোখ মেলতে পারে না। পিতা তার কানের কাছে যাইয়া বলছে, বেটা রে দেখো যার আশিক তুমি, তোমার মাসুক এসে গেছে। যেই কথাটুকু পিতা বলেছেন, সঙ্গে সঙ্গে বেটা চোখ দুটি খুলে যেন মরা দেহে জীবন পেয়ে গেল। আমার নবীজিকে যেই না দেখেছেন উঠে দাঁড়িয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমাকে মাফ করবেন, হুজুর আমাকে আমাকে ক্ষমা করবেন, হুজুর আমার আমি হয়তো আর বাঁচবো না, আমি আপনার ছাড়া আমাকে কিছু ভালো লাগে না, আমি আপনার প্রেমিক, আমি আপনার পাগল, হুজুর আপনার ছাড়া আমার ভালো লাগে না, আমি বাঁচবো না, আমার উপায় কি হবে? আমার দয়াল নবী বলে, জলদি করে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবীরে আর কাঁদতে হবে না, আমি নবী এই দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত তোমার জামিন হয়ে গেলাম। এ যুবকের, আমার দয়াল নবী যদি জামিন হয়ে যান তাহলে তার হালাত কি হবে, তার অবস্থা কি হবে? আব্বাজি আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন। আর ছেলেটি আপনার কিনা বসে থাকতে আবার শুয়ে যায়। এমনি সমাতে আপনার কিনা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়ি থাকাকালীনে ওই ছোট্ট ছেলেটি আপনার দুনিয়া থেকে মৃত্যুবরণ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছোট্ট সাহাবী দুনিয়া থেকে যখন ইন্তেকাল করে গেছেন, বাপ দেখতেছে আমার রসুলে পাককে ডেকে, একে আর আমরা কি করব, নিয়ে যান, আপনি নিয়ে যান। আমার দয়াল নবী বলেন, সাহাবী রসুল আমার ছোট্ট আশিক, চলো তাকে নিয়ে চলে যাই। এখন আমার নবী পাক সাহাবী রসুল সহ ছোট্ট আশিকের লাশ মোবারক মদিনাতুল মুনাওয়ারাতে নিয়ে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার বাজারে ঘোরাচ্ছেন, ইয়াসরিব দেশে ঘোরাচ্ছেন, গলি গলি ঘোরাচ্ছেন। আমার রসুল বলেন, ভালো করে তাকে ঘোরাও, মদিনার মানুষ যেন দেখে আমার ছোট্ট আশিকের জানাজা বড় ধুমধাম করে উঠবে।
ছোট আশিক এর জানাজা বড় ধুমধাম করে উঠাতে হবে। আব্বাজি আমার তার জানাজাটা বড় আনন্দের সহিত সাহাবী রাসূল আপনার মদিনার গলিতে ঘোরাতে লেগেছেন। ঘোরাতে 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 এমন অবস্থা হয়ে গেল, যখন আপনার নিয়ে গেছেন দাফন করার জন্য, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিঙি মেরে মেরে আপনার চলছেন, বারবার পাসিনা মোবারকা নবী আমার মুছতেছেন। সাহাবী রাসূলের আরজি করছেন, হুজুর আপনি ডিঙি মেরে কেন চলতেছেন? ফাঁকা তো এত ময়দান, আপনি ডিঙি মেরে কেন চলতেছেন? বারবার কেন আপনি পাসিনা মোবারকা বুঝতেছেন? আমার নবী বলেন, সাহাবী রাসূল আপনারা দেখেন না আমি নবী যাহা দেখি, আপনারা শোনেন না আমি নবী যাহা শুনি। আমার এই ছোট্ট আশিকের জানাজাতে আল্লাহ পাক এত ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন যে আমি নবী সোজা করে পা ফেলতে পারি না।